জয় জয় নারায়ণ নারায়ণ হরে হরে। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরে হরে।
নম শিবায়।
নমঃ শিবায়।
তো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তো আমরা প্রত্যেকবারের মতন সকাল সকাল জল ঢালতে চলে এসেছি। তো এবছর শ্রাবণ মাসের 4টা সোমবার পড়েছিল, তো এটা শেষ সোমবার, তাই একটু বেশিভাবেই আয়োজন করা হয়েছিল।
তো চতুর্থ সোমবার উপলক্ষে মন্দিরটাকে কীরকমভাবে সাজিয়েছিল সেটাই তোমাদেরকে দেখাবো, চলো।
চল, এই যে রমার ডালা, এই যে আমার ডালা। তো চলো, এখানে দেওয়া হচ্ছে যারা পুজো দিতে যাচ্ছে তাদের
ছবিটা আমাদের নিয়ে নে, ফল জলদান এইসব হচ্ছে।
বোঁদা, শরবত। বলো বলো।
তুই বল। আমরা কজনের পরিচালনায়
তো
জলদান শিবির।
এখানে দেওয়া হচ্ছে জল, শরবত, ফাইট সব কিছু। তো নিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো এই যে আমার নিয়ে নিয়েছি। তো এরপরে রাত্রিবেলা দেখাবো, তাই তো? মানে বিকালবেলায় যখন আমরা সবাই মিলে বেরাবে এবারে তখন দেখাবো। তো এখন বাড়ি যাই, খাওয়া দাওয়া করি, রেস্ট নিই, তো বিকালবেলা একবার দেখাচ্ছি। কতগুলো বাবাই, এই যে কতগুলো পেয়েছো? ওই দেখি দেখি মুখটা দেখি। হ্যাপি হ্যাপি আঙুর ওর পছন্দ পছন্দ সব জিনিস পেয়ে গেছে ও। ইয়ে হ্যাপি হ্যাপি বেটা। কি খাচ্ছ মা? আঙুর খাচ্ছ? তো খাক, এখন রাখি, বিকালবেলা একবার দেখাবো।
রেডি হয়ে গেছি, এই যে এই যে, আর এখানে এই যে মুনি আছে, মুনির এখনো রেডি হয়নি।
আমি রেডি, আমি রেডি।
এই যে মুনি রেডি,
বাবালে
এই যে আমি রেডি, আমরা দুজনে রেডি। তো চলো যাই, হর মহাদেব। তো চলো যখন বেরাবো তখন দেখাচ্ছি।
চেপে গেছি একটা টোটোতে কতজন চেপেছি দেখ, এই যে সব এদিকে দুই তিনজন আছে, আর এদিকে কজন?
হ্যাঁ, পাইনি, কিছু শুনতে পাইনি।
1 2 3 4 5, 5 জন।
না, ফোনটা জিজ্ঞাসা করলি
আর সামনে আবার রমা আছে। রমা একবার তাকায় এদিক করে, ওই যে রমা আছে সামনে।
9 জন মোট।
আমরা একটা টোটোতে সবাই মিলে চেপে গেছি, কোলে চাপাচাপি করে। যাই হোক, তো যাই একেবারে যেতে যেতে রাস্তায় টুকু টুকু করে দেখাবো, আর নয়তো নদীতে যেয়ে দেখাবো। তো চলো।
আরে সেবারে এই ঘাটে
নদী এ নদী নদী নদী, দাদু দেখছিল, দেখলি তো? দাদুকে দেখা রে, দাদু নদী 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 নদী, এ নদী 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 নদী,
কাট দেয়া। আর আমাদের লজ্জা লাগছে ভাই, এরকম করিস না।
আরে তোর বাবা গাই, তোর বাবা। এ নদী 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 নদী, এ বা, এ নদী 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 নদী। ফোনটা তুললে একটু ভিডিও কর সামনেটাই।
ওই আগেটা আছে। তানিকে বল দে, এ তানি দেখবি সামনে সামনে তাকা।
আমরা জল খেলো পানি।
এই তো এই তো। Hi guys, bye. Hi guys, hi guys.
তো আমরা মানে অনেক পেছিয়ে নয়, সব তো দেখালামই কত আসছে, এখনো অনেকে এগিয়ে গেছে হয়তো, মানে কে কিরকম গেছে এখনো বলতে পারছি নি। তো আমরা যেয়ে দেখাবো একবারে সেটা। তো আমরা এখন এগিয়ে গেছি, টোটোতে যাচ্ছি, তো সেখানে ফার্স্ট হয়ে গেছি, লেডিস ফার্স্ট বলাই আছে, সেখানে আমরা এগিয়ে গেছি। তো তারপর একবারে যেয়ে ওইখানে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। রাস্তায় কিছু যদি ভালো লাগে কিছু তবে দেখাবো, আর নয়তো ইন্টারেস্টিং, হ্যাঁ ইন্টারেস্টিং, আর নাইলে তো সেরকম দেখানোর কিছু নাই, আর কি বকবো আমরা।
ইয়েস, ইন্টারেস্টিং কিছু।
তো আমরা বেকার বেকার বোরিং হবে, অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তার জন্য এইটুকুই থাক।
বউ কিছু নাই। হ্যাঁ
তো চলো একবারে নদীতে যেয়ে দেখা করছি।
চলো।
চলো, পাহারা দিচ্ছে আমাদেরকে, দেখছে।
আমরা অনেক কিছু পরিস্থিতির মধ্যে
আমাদের আমাদের বসার কায়দা কানুনগুলো দেখবেন, বসার কায়দা কানুনগুলো অন্যরকম।
চারদিকে, আরে চারদিকে ইউটিউব।
এই যে সব আমাদেরকে পাহারা দিচ্ছে চারদিকে, পশু পাখি সবকিছু এদিকে চারদিকে রাস্তায় বেঁকে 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 বেঁকে
এখানে ভূত আছে, এখানে ভূত আছে। হবে কি কেদার পাতার ঝোল?
সবকিছু পেরিয়ে যাচ্ছি। নদী নালা কি আমরা পেরাচ্ছি, আমরা খাল বিল সব পেরাচ্ছি নাকি?
আসে কোন দিকে আসবে?
কেন বলবো তোকে?
এদিকেই আসবে, যেমন যাচ্ছ তেমনই আসবে।
যেটা দিকে
এদিকে সবাই
না না, আমরা এদিকে আসবো না গো।
দেখ জানি না তাই বললাম।
এইদিকে এইদিকে।
না আমরা আসবো না, যেমনি তাকিয়ে তাকিয়ে যাচ্ছ তেমনি তাকাই তাকাই চলে আসবে।
চলে এলো গাইস।
এই যে এই রাস্তাটা নাকি আসতে কষ্ট হবে, কষ্ট।
না, এইটা তাও ঠিক আছে।
এই যে আমাদের নদী চলে এসেছি, তো নামিয়ে পরে চলো এগিয়ে গেছে তো।
এখন নামবে এই যে
এই যে আমাদের সূর্যি মামা তাকাচ্ছে আমাদের দিকে।
আমাদের এখানে একজন ব্লগার, টাকা ব্লগার, তানিয়া ব্লগার।
হ্যাঁ
ওর বর ওখানে, ওর ওখানে বসে আছে বর। ডেকে আনবো? ডেকে আনবো?
এই আমাদের দুটো ফটো তুলে দিবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই প্রথমবার গাইজ।
তো এখন যাই, এখানে মন্দিরটাই যাব। তো মন্দিরে হচ্ছে যে ছবি টবি তুলি, তারপরে পরে দেখাচ্ছি।
ওই তো বাঘটা, হ্যাঁ এই যে মুন্ডু মাথা, এটা কি ভগবান জানে, এটা দেখলেই তো ভয় লেগে যাচ্ছে। যেমন
ও মাই গড, ये क्या है?
এটা ছবি তুলে নিলাম, ভালো লাগলো। মুন্ডু মালিনী ইয়া দেবী সর্বভূতেষু সস্তুরূপে স্তনিকা নমস্তস্তৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতে ডিঙ্ক চিক ডিঙ্ক চিক ডিঙ্ক চিক ডিঙ্ক চিক এই ডিঙ্ক চিক ডিঙ্ক চিক ডিঙ্ক চিক। কিসে পা দিয়ে দিলাম রে, পায়ে ফুটে গেল পাঠি।
হ্যাঁ নাকের ফুটা দেখেছি এবারে দেখ।
ডিঙ্ক চিক ডিঙ্ক চিক ডিঙ্ক চিক ডিঙ্ক চিক ডিঙ্ক ডিঙ্ক চিক ডিঙ্ক চিক ডিঙ্ক।
মন্দির আর এখানে ঘাট আছে, এই যে।
এখন নয়, চান করার পর।
তো চলো যাই নাকি বৌদি? আমরা অনেক কষ্ট করে এসেছি বল।
অনেক কষ্টে।
তো চলো এখানে যাই, তারপরে দেখাচ্ছি।
এখানে একটা হিস্ট্রি আছে রমাদি, সেটা পরে প্রকাশ করে দেবো। না, রমা বৌদি হবে।
আর ফোন সে হলো কি তার বরের সঙ্গে কথা বলছে এদিক থেকে।
ওর পায়ের অবস্থা নাই, অবস্থা খারাপ দেখতে পাচ্ছ?
হ্যাঁ আর এদিকে আমাকে বলে দিই যে ব্লগ করতে। যাই হোক এখানে আমরা একটা মন্দিরে ঢুকে গেছি, শিব মন্দির, শিব মন্দির সামনে। তো এই যে তো মন্দিরটা ঘুরে দেখা এখানে কি আছে, চলো দেখি। এই হনুমান মন্দির আছে।
এখানে কালী মন্দির একটা আছে, শিব ঠাকুর আছে। তানির বর আসছে। ফার্স্টেই দেখিয়ে দিয়েছি তোদেরকে আমি।
তোমাদের ওখানে ভূতের মতোটা দেখালে।
তো যাই হোক, এবারে তানি কথা বলবে, কি বলবে
এখন যাই, তারপর পরে দেখাচ্ছি।
কিছু বলো। তো এই যে আমরা রেডি করে নিয়েছি সবকিছু রেডি করেই এনেছিলাম অলরেডি। তো আমাদের বাজনাও চলে এসেছে, এবারে আমরা চান করতে যাবো, তো এখানে গিয়ে দেখা করবো একবারে। এটা দেখি তো গাইস, সবাই এখন চলে এসেছে।
এই যে চলে এসছে। এনজয় এনজয়, হর হর মহাদেব। আমরা নামছি এখন, আসবেনি এখন। এই যে চলে এসেছি ঘাটে, তো চলো যাই, নিচে নামি, তারপরে দেখা করছি। কেউ না না আনেনি। এ কেউ ধূপ এনেছ? এই যে আমাদের এখানে মহাদেবকে এখানে তৈরি করছি, কারণ ঘাটে পূজা করতে হবে তার জন্য উনি তৈরি করছে তাই। হ্যাঁ এই যে যা বাদ দাও তোমার আর কি। এই যে
পূজা করতে হয়?
হ্যাঁ, তো ঘাট পূজা তোমাকে করতে হবে না সোনা?
চল সামনে যাস, লিয়ে নিবি মনে করে বাবু। হ্যাঁ
এই দেখবে ওটা পা দাওনি গো। ওই ফুলে সবাই করবি, বেলপাতা ফুললে তোরা উঠে গেলে আমি জল নিয়ে নেবো, ঠিক আছে? হুম, আস্তে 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 আস্তে।
সাইড দিন। তো দিদি ঠান্ডা লেগে গেছে, জন্য জল ঢালতে পারবে নি নিচে নেমে চান করতে, সেই জন্য এখানেই একটু ছিটিয়ে নিল, দিয়ে শিবকে জল ঢেলে দিল। এই যে আমাদের সব আসছে।
বেশি ফুল নিবি নি, একটু একটু করে ফুল নিবি।
ওই ফুলটাই সবাই ধর, যা তুই জলটা নিয়ে আয়, আমার ধর। সবাইকারই আনছি, দাঁড়িয়ে অনেক দিস. জল নিয়ে দাঁড়িয়ে থাক। এ রামা।
তো এই যে নিচে নদী ছিল, সব উঠে উঠে আসছি আমরা এবারে। তো এবারে হেঁটে হেঁটে যাব। নদী দেখিয়ে দিয়েছি, আমাদের শিলাবতী নদী। তো উপরে যাই, দিয়ে আবার কন্টিনিউ করছি। তো আমাদের মাইক ওখানে দাঁড়িয়ে আছে। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे। भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम पे दीवाने हुए हम, फिर भूल गए हम तो सारे जिंदगी के गम।
এরা বিশাল লেট করে এদের গ্রুপটা, ওই জন্য এরা বিশাল টেনশন হয়।
DJ Shubham Mobile Shop.
তো হর হর মহাদেব, জয় বাবা গোপেশ্বর।
হর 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 মহাদেব, জয় জয়।
তো আমরা এখন যাচ্ছি, তো চলো যাই, দিয়ে ওখানে যে দেখা করবো, মানে মাঝ রাস্তায় দেখা করবো।
যে আবার হ্যাঁ মাঝ রাস্তায় আমাদের বাজনা এগিয়ে গেছে, কিন্তু আমাদের পুচকু ভাইগুলো নিচে রয়েছে বলে তার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এবার আমরা হাঁটা দিচ্ছি, ওখানে যেয়ে আবার দেখা করছি। চলো। এটা
সামনে থেকে তুলবি যা।
নাচ করো।
আরে ফ্ল্যাগটা জ্বাল না কেন? ফ্ল্যাগটা জ্বাল।
তো পুরো ভিডিওটা তো একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়, তো তার জন্য নেক্সট পার্টে তোমরা নজর রেখো। তো চলো টাটা, নেক্সট পার্টে দেখা হচ্ছে।